আজ দেখাবো আমরা খুব সহজে এবং অল্প টাইমে কিভাবে সবজি রান্না করব। বিশেষ করে যারা ভাড়া বাড়িতে থাকেন বা আমাদের মতো যারা মেসে থাকেন, টিউশনের বা কলেজের নিয়ে টাইম থাকে না, তারা এই পদ্ধতিতে খুব সহজেই যে কোনো সবজি রান্না করতে পারেন। দেখবেন যে টাইমও কম লাগবে এবং খেতে সুস্বাদু লাগবে। তার জন্য এখানে আমি কিছুটা আলু এবং potol ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম প্রেসার কুকারে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম এখানে 4-5টা কাঁচা লঙ্কা, আর দিব 1 গ্লাসের মতো জল। তারপর গ্যাস ওভেনে বসিয়ে দিলাম সেটাকে সিদ্ধ করার জন্য। এই প্রেসার কুকারটা ব্যবহার করার কারণ হলো এখানে খুব অল্প টাইমেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে এবং আমাদের টাইমটাও সেভ হয়ে যাবে এবং সিদ্ধটা খুব ভালো হয়ে যায়। আর পাশাপাশি এইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখছেন এদিকে কড়াই বসানো হয়েছে। এখানে এখন সেই ফোড়নটাকে ফ্রাই করে নেব। এদিকে আমার ফোড়ন রেডি হতে হতে আলু পটলটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে আলু পটলটা। এখন আমি সিটির গ্যাসটা ফেলে দিচ্ছি। আর এখানে মিডল পর্যায়ে দিয়ে দিলাম 5 ফোড়ন। প্রথম থেকে দিচ্ছি না, প্রথমে দিলে পুড়ে যায়, তাই মাঝামাঝি টাইমে দিয়ে দিলাম। ফোড়নটাকে অতিরিক্ত লাল করবো না, যেহেতু সবজিটা ভাজা হবে সেই সময় আবার ফ্রাই হবে। দেখছেন সবজিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে। আর জলটা দেখছেন যে পরিমাণ মতো দেওয়ার জন্য পুরোটাই টেনে নিয়েছে, আর পাশে ফেলার দরকার নাই। যদি কোনো কারণে আরো বেশি হয়ে যায়, আইডিয়া না পান, সেক্ষেত্রে জলটা ফেলে দিতে পারেন আলুগুলোকে ছেঁকে। এখন এই ফোড়নটা দেখছেন রেডি হয়ে গেছে, সেই ফোড়নে এখন সেই সিদ্ধ করা সবজিটা দিয়ে দেব। এখন সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে সবজিটা খুব তাড়াতাড়ি হচ্ছে, বেশিক্ষণ কষাতেও হয় না, যেহেতু আমার সবজিটা অলরেডি সিদ্ধ হয়ে আছে। শুধু হালকা জলটা শুকানোর জন্য একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে খুব সহজেই যে কোনো সবজি রান্না করতে পারেন, খেতেও দারুণ টেস্টি হবে। আর শেষ পর্যায়ে এখানে অল্প করে শুকনো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের সবজি আলু পটলের।